এই কাছে করো, থামো থামো থামো, আর ভাই করো, থামো থামো থামো, যান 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 যান,
সব ভেঙে ফেলবো আমি, আশেপাশে যা আছে সব কিছু ভেঙে ফেলবো, একদম ভেঙে চুরমার করে ফেলবো, গুঁড়া গুঁড়া করে ফেলবো আমি।
জান তোমার এগুলি ভাঙিয়ে ফেললে তো আমারই পরে কিনে দিতে হবে। আর আমি যে কিনে দিব আমার ওটাতে কোনো সমস্যা ছিল না, বিশ্বাস করো। কিন্তু জান, আমি যে সেমিস্টার ফি দিছি না, সেমিস্টার ফি দেওয়ার পরে আমি যে বিষ খাবো ওই টাকাটাও আমার কাছে নাই জান। আমি আব্বারে 100 বার ফোন দিছি, আমার বাপে আমার ফোন ধরে না জান।
এই, তোর কি মনে হয়? হ্যাঁ, তুই আমাকে এই ধরনের ফালতু কারণ দেখাবি? তুই আমার সাথে এর জন্য দেখা করিস নাই? আমি তোর কাছে সবসময় ট্রিট চাই, তোর সাথে আমার টাকা পয়সা সম্পর্ক।
জান বিশ্বাস করো জান, আমি জানতাম না, খোদার কসম জান, আল্লাহর কিরা আমি জানতাম না জান। না হলে তোমার একমাত্র পেট ডগের আজকে জন্মদিন, মানে তোমার ডগি মানে ও আমার টুকু না, আমার ডগি তো, আমি ওকে ভালোবাসি না বলো? ওর জন্য আমি একটা কেক কিনে সেলিব্রেট করতে পারতাম না? মানে তুমি আমার এত কিপটা মনে করো জান?
আর কে ফোন দেয় তোরে? কে ফোন দেয়? এরকম পিপ পিপ আওয়াজ হচ্ছে কেন ফোনে? কে ফোন দিচ্ছে আমার বল তুই?
কই কই জান, কই পিক পিক শব্দ হয়? পিক পিক শব্দ হয় না তো। আর আমার তো তুমি ছাড়া আর কেউ নাই জান, আমি তো আর তোমার ছাড়া আর কারোর সাথে কথা বলি না জান।
আমার সাথে মিথ্যা কথা বলিস? হ্যাঁ, তোর আমার গাধা মনে হয়? হ্যাঁ, আমি ঘাস খেয়ে বেড়াই? আমি তোর ফোনে পিক পিক আওয়াজ শুনতেছি না, কে ফোন দিচ্ছে তুই আমার সত্যি কথা বল।
সরি জান, আমি একটু নার্ভাস হয়ে গেছিলাম, সরি।
শোন, তোর মতো এরকম গাধা টাইপের মিথ্যুক ছেলের সাথে আমার কোনো রকমের কোনো সম্পর্ক রাখার ইচ্ছা নাই। তুই আমার আর কখনো ফোন দিবি না বলে দিচ্ছি, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুই শুনে রাখ, ফোন দিলে তোর খবর আছে।
কোন গাধার বাচ্চা এই টাইমে ফোন দিছে? আল্লাহ তুমি আমারে উঠাইলো যাও আল্লাহ, এই টাইমে ফোন দিতে হইলো কার?
জি আসসালামু আলাইকুম ভাইয়া।
একটা থাবড়া দিয়া তোর দাঁত কিন্তু তোর গলার ভিতর দিয়ে ভরা দেবো, গিল্লা ফেলাবে কিন্তু দাঁত। ফাজিল মেন্টালিটির পোলাবান জানি কোন জায়গার। এই এই আপনি কি ঘুমান না? আপনি কি ঘোড়া? খাড়া থাকেন সারাদিন, দুপুরবেলা নিয়ে খাওয়া দাওয়া করে আরামসে নাক ডেকে ঘুমাবেন, এই টাইমে আপনি আরেকজনের ফোন দিতেছেন, আর আপনি কে?
সরি ভাইয়া, ভুল হয়ে গেছে। আমি আসলে বাসার ওই।
তো সরি কিন্তু একদম তোর ভিতরে দিয়ে ভরে দেবো। ফাজিল কোন জায়গার, তুই যদি আর জীবনে এই নাম্বারে আমারে ফোন দিছস, তোর মাংস টুকরো টুকরো করে কাটটা কিন্তু কাউরা খাওয়া দিব আমি।
জি ভাইয়া ঠিক আছে।
ইয়েস পোলাপাইন।